বৌদি বৌদি, ওই দুটা ধরো, আমার গুলো একবারে খারাপ হয়ে গেল গা। তোমার তো নড়ে কে, মাসের তো নড়ে না, দাদা বান সারাদিন এই করে তাই না? ধরে রাখবা নয় কিন্তু না গাড়ির যাহিতে খইয়া পড়ে যাবো গা। লাহে বৌদি লাহে, সবাই গুলো দেখতাছে।
आपके होने वाले हस्बैंड का कम से कम सैलरी कितना होना चाहिए?
5 লাখ 6 লাখ।
5 লাখ 6 লাখ, 5 লাখ 6 লাখ টাকা কি তোমার গোয়াদা দিবে?
জানি না।
5 লাখ 6 লাখ যদি কামাই করে সেটি তোমার নাগাল মাইসের বিয়া করব। তোমার মধ্যে এমন কি আছে যে সেটি তোমার বিয়া করব? তুমি কয় টাকা কামাই করো, কয় বাল কামাই করো তুমি? 5-6 লাখ টাকা আলা গেদা মানুষ লাগে।
গরম হচ্ছে নাকি? ছেলে।